শেখ হাসিনা এবার ওবায়দুল কাদের এবং তার নেতাকর্মীদের সাথে প্রচণ্ড রকম এক প্রতারণা করেছেন, বেইমানি করেছেন। তিনি নিজেই তার যে সেক্রেটারি ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা, এদেরকে গলা ধাক্কা দিয়ে একটি জ্বলন্ত অগ্নিপিণ্ডে নিক্ষেপ করেছেন। অপরদিকে তিনি তার জীবন নিয়ে, তার পরিবারের জীবন রক্ষার্থে তিনি বিদেশে পালিয়ে জীবন রক্ষা করেছেন। এখন এখান থেকে আমাদের মূল যে মেসেজ আজকে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি, যে হাসিনার জন্য আপনারা জীবন দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, জীবন দিচ্ছেন, আপনি আপনার বিবেককে একবার প্রশ্ন করুন তো, সেই হাসিনা আপনার জন্য কতটুকু চিন্তা করছেন, কতটুকু ভাবছেন, একবার জিজ্ঞেস করেন। এই যে হাসিনার জন্য আপনারা জীবন দেওয়ার জন্য পাগল হয়ে গেছেন, বঙ্গবন্ধুর জন্য আপনারা পাগল হয়ে গেছেন জীবন দেওয়ার জন্য, আপনি নিজের বিবেককে জিজ্ঞেস করেন যে আপনাদের নেত্রী হাসিনা আপনার কথা বা আপনাদের কথা কতটুকু তিনি মনে রেখেছেন বা কতটুকু তিনি স্মরণে রেখেছেন। আমি একটা কথা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আজকের এই লাইভের মাধ্যমে, যারা দেখছেন দয়া করে লাইভটি ছড়িয়ে দেবেন, অন্তত আওয়ামী লীগার যারা, তারা যাতে এই বিষয়টি বুঝতে পারে, তাদের বোধোদয় জাগ্রত হয় যে তারা কার পিছনে দৌড়াচ্ছে, কার পিছনে জীবন দিচ্ছে, রক্ত দিচ্ছে, মার খাচ্ছে। আমি একটা বিষয় একবারে হলফ করে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, শেখ হাসিনা তার পরিবার ছাড়া আর কাউকে ভালোবাসেন না। একমাত্র তার পরিবারের জন্য তিনি সব কিছু করতে পারেন, এর বাইরে আর কারো জন্য তিনি কিচ্ছু করবেন না। এমনকি তার বিশ্বস্ত হাতিয়ার ওবায়দুল কাদের, এই ওবায়দুল কাদেরদের জন্য তার ন্যূনতম মায়া নেই, মহব্বত নেই, ভালোবাসা নেই, এক বিন্দু পরিমাণ নেই, এক ফোঁটা নেই। আমি ফারুক হাসান চ্যালেঞ্জ দিয়ে বলছি, শেখ হাসিনার একমাত্র শেখ পরিবার ছাড়া আর কারো প্রতি বিন্দু পরিমাণ দয়া, মায়া, মহব্বত, ভালোবাসা কিচ্ছু নেই, এক ছিটে ফোঁটাও নেই। তাহলে আজকে যারা এই বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করতে করতে মানে মুখে ফেনা তুলে ফেলছেন, হাসিনা হাসিনা করতে করতে একবারে শহীদ হয়ে যাচ্ছেন, আপনার বিবেককে জিজ্ঞেস করুন যে ওই হাসিনা আপনার জন্য কতটুকু ভাবে, চিন্তা করে।
হাসিনাকে যারা ক্ষমতায় বসে এই পনেরো ষোলোটি বছর আরাম আয়েসে রেখেছে, তার বোন শেখ রেহানা পুরো আন্ডারগ্রাউন্ডের যে ব্যবসা, কমিশন ব্যবসা, সেটা সে পরিচালনা করেছে। তার ছেলে সজীব ওয়াজেদ জয় বিদেশে বসে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়েছে। আপনাদের ন্যূনতম ধারণা আছে জয়ের কি পরিমাণ সম্পদ? আপনারা জানেন না। সজীব ওয়াজেদ জয়ের সম্পদ কি পরিমাণ, এটা আপনাদের ধারণারও বাইরে। আর ওই শেখ রেহানার ছেলে ববি, তার মেয়ে টিউলিপ, তাদের সম্পদের হিসাব যদি আপনারা চিন্তা করেন আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে ভাই। কারণ এগুলো তো মিডিয়াতে আসে নাই এখনো, আসবে এখন ধীরে ধীরে। তাহলে আপনি বলুন, হাসিনার বিপদ যখন আসে সে তার পরিবারকে নিরাপদ আশ্রয়ে নেওয়ার জন্য পাগল হয়ে যায়, তার পরিবার নিয়ে সে নিরাপদ আশ্রয়ে চলে যায়। আর হাসিনার জন্য যারা জীবন দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, পাগল হয়ে গেছেন, আপনাদের জন্য হাসিনা কতটুকু ভাবে চিন্তা করে একটাবার চিন্তা করেন তো, নিজেকে জিজ্ঞেস করুন। আর ওই বঙ্গবন্ধুর মাজারে গিয়ে, ধানমন্ডির বত্রিশে গিয়ে মোমবাতি জ্বালানোর জন্য পাগল হয়ে গেছেন, পাগল হয়ে গেছেন ফুল দেওয়ার জন্য। আরে ব্যাককলের দল, নিজেকে জিজ্ঞেস করুন, আপনার নেত্রী হাসিনা আপনাকে কতটা ভালোবাসে, আপনার জন্য সে কতটা চিন্তা করে। ব্যাককলের দল ধানমন্ডি বত্রিশে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আপনার নেত্রী আপনাকে ভালোবাসলে সে আপনাদের রেখে এভাবে তার পরিবার নিয়ে ভাগতেন না কেন? তিনি যখন দেশ ছেড়ে পালালেন, তিনি তার বিশ্বস্ত নেতাকর্মীদের নিয়ে পালাতে পারলেন না? সে যদি সত্যিকার অর্থে তার নেতাকর্মীদের কথা চিন্তা করতেন, তিনি পালানোর সময় সিদ্ধান্ত এভাবেই নিতেন যে আমি একা যাব না, আমি আমার নেতাকর্মীদের নিয়ে যাব, প্রয়োজনে তাদের জন্য দুই তিনটা ফ্ল্যাট, কি বলে ফ্লাইট, স্পেশাল ফ্লাইট রেডি করব, তাদের জন্য বিমান ভাড়া করে তাদেরকে নিয়ে পালাবো। কথা ঠিক কিনা ভাই? আমি কি মিথ্যা বলছি বলেন? হাসিনা যদি সত্যিকার অর্থে তার এই সাঙ্গপাঙ্গ যারা আছে, ওই ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, তারপরে ওই আনিসুল হক, সালমান এফ রহমান, এদেরকে নিয়ে ভাগার কথা না? তো এদেরকে নিয়ে সে পালি পালিয়েছিল? পালাই নাই। সে পালিয়েছে তার বোনকে নিয়ে, আর তার ছেলে মেয়ে এগুলো তো আগে থেকেই বিদেশে পলাতক, তারা তো আর দেশে নাই। তার মানে তার পরিবার কিন্তু নিরাপদ। হাসিনার পরিবার কিন্তু কেউ নিরাপদ নয়, তারা সবাই নিরাপদে আছে, আরামায় এসে আছে। তাহলে আপনারা কেন এরকম একটা প্রতারক, খুনি, তার জন্য জীবন দেওয়ার জন্য পাগল হয়ে গেছেন? ওয়াই?
গতকালকে কয়েকজন দেখলাম ধানমন্ডি বত্রিশে গিয়ে মোমবাতি জ্বালাচ্ছেন। এই ব্যাককলদের কোনো ন্যূনতম আক্কেল নেই? যারে ব্যাককলের দল, তোরা যখন বিপদে তখন তোদের নেতৃত্ব তোদের লাথি মেরে বিদেশে পালিয়ে গেছে, তোদের পিছনে লাথি মেরেছে। এই জিনিসগুলো তারা বোঝে না ভাই, এগুলো তাদের মাথায় ঢুকাতে হবে। এবার আসুন, হাসিনার কতবার ফাঁসি হওয়া উচিত আপনাদের কি মনে হয়? যারা লাইভটি দেখছেন দয়া করে কমেন্টে আমার উত্তর দেবেন, খুনি হাসিনার কতবার ফাঁসি হওয়া উচিত? অনেকেই বলে ভাই একশো বার, পঞ্চাশ বার, দুইশো বার ইত্যাদি ইত্যাদি। তবে আমি বলি, হাসিনার যদি কমপক্ষে এক লক্ষ বারও ফাঁসি দেন তাকে, তারপরেও তার যে অপরাধ, এই অপরাধের অর্ধেকও শোধ হবে না। এক লক্ষ বার যদি তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়। আয়নাঘরের কথা সবাই জানেন, আয়নাঘরের বর্ণনা যারা দেখেছেন শুনেছেন, আপনাদের তো ভাই স্থির থাকার কথা নয়, আমি নিজেই স্থির থাকতে পারি নাই। এম ইলিয়াস আলীর ঘটনা যতটুকু আমরা এক পুলিশ কর্মকর্তার মাধ্যমে শুনেছি, বিএনপির নেতা এম ইলিয়াস আলী, তার লাশকে টুকরা টুকরা করে বঙ্গোপসাগরের ভাসিয়ে দেওয়া হয়েছে। তার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে, বস্তায় ভরা হয়েছে, ট্রলারে করে বঙ্গোপসাগরে নিয়ে গিয়ে পানিতে তলিয়ে দেওয়া হয়েছে। আপনারা বলুন, এই এম ইলিয়াস আলী হত্যাকাণ্ডের জন্য হাসিনার কতবার ফাঁসি হওয়া উচিত? তারপরে আয়নাঘরের কথা আপনারা সবাই জানেন। আয়নাঘরে কত শত মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, বছরের পর বছর সেখানে বন্দি করে রেখেছে। আমি গতকালকে জামাত ইসলামের নেতা মীর কাসিম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের একটা সাক্ষাৎকার পড়লাম। তিনি সেই সাক্ষাৎকারটি আন্তর্জাতিক গণমাধ্যম এএফপি কে দিয়েছেন। এটি এএফপির সেই সাক্ষাৎকারটি পড়তে গিয়ে আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। কখন দিন কখন রাত সেটি নয় বছর তিনি টেরই পান নাই। শুধুমাত্র ফজরের আজান শুনে তিনি ধারণা করেছিলেন যে এখন সকাল হচ্ছে, কারণ ফজরের আজানের সময় একমাত্র ওই যে আজানে যে ইয়াটা দেওয়া হয়, এছাড়া অন্য কোনো সময় আর কোনো বুঝার সুযোগ ছিল না যে এখন কখন মানে কয়টা বাজে।
চিন্তা করে দেখুন। ব্রিগেডিয়ার আজমি সাহেবের সাক্ষাৎকারটি আপনারা দেখেছেন। চোদ্দটি বছর একটা গামছাতে চোখের জল মুছেছেন। তিনি বলেছেন, আমার এই চোখের পানি যদি আমি জমা রাখতাম তাহলে একটা পুকুরে পরিণত হতো, বড় পুকুরে। এই অপরাধগুলোর পার পেয়ে যাবে এমনি এমনি? সারা বাংলাদেশে কয়েক হাজার মানুষকে গুম এবং ক্রস ফায়ার দেওয়া হয়েছে, এগুলোর বিচার হবে না ভাই? এমনি এমনি পার পেয়ে যাবে না, কোনো সুযোগ নেই। তো এখন অনেকেই বলছেন ভাই কেন শুরু হচ্ছে না? শুরু হয়েছে কাজ, কিন্তু আপনারা স্লোতে আগাচ্ছেন, ধীর গতিতে আগাচ্ছেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলার প্রত্যেকটি থানায় আপনাদের মামলা করতে হবে। আপনারা কেন মামলা করছেন না? যারাই ভিকটিম প্রত্যেকে গিয়ে মামলা করেন থানায়। এক নম্বর হুকুমের আসামি করবেন হাসিনাকে, তারপরে ঢালাও আওয়ামী লীগের এই চোরদের আসামি করে মামলা করেন। মামলা করলেই তো অ্যাকশন শুরু হবে। আপনারা যত দ্রুত গতিতে মামলা করবেন, সরকার তত দ্রুত গতিতে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবে। আপনারা মামলা করছেন না, এজন্য কাজও দ্রুত গতিতে আগাচ্ছে না। অলরেডি যাদের নামে মামলা হয়েছে তাদের বিরুদ্ধে অ্যাকশন কিন্তু দুর্বার গতিতে শুরু হয়েছে। তাই আপনাদের আমি বলছি, আপনারা কাল বিলম্ব না করে হাসিনার নামে মামলা শুরু করেন। প্রত্যেকটা থানায় থানায় মামলা করেন, প্রত্যেকটা থানায় থানায় যারা ভিকটিমাইজ, যারা নিপীড়িত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, আপনারা গিয়ে মামলা করেন। মামলা করবেন, অ্যাকশন শুরু হবে। এবং ইতিমধ্যে জাতিসংঘকে আহ্বান জানানো হয়েছে, তারা এই পুরো ঘটনাটি তদন্ত করবে। বাংলাদেশের আন্তর্জাতিক প্রক্রিয়ার মাধ্যমেও আমরা এই হাসিনার বিচার অবশ্যই করার চেষ্টা করব। সেটি প্রয়োজনে ইন্টারপোলের মাধ্যমে তাকে যদি দেশে আনার সুযোগ থাকে সেটাও করা হবে, অথবা আন্তর্জাতিক যে বিচার আদালত আছে সেই আদালতেও তার নামে বিচার কাজ শুরু হবে ইনশাআল্লাহ। পার পাবে না। সে যদি ভেবে থাকে ইন্ডিয়াতে সে আশ্রয় নিয়েছে, ইন্ডিয়া তাকে রক্ষা করবে না, ওই সুযোগ নেই। ইন্ডিয়া তাকে রক্ষা করবে না, ইন্ডিয়া তাকে বাঁচাবেও না। হাসিনা যদি মনে করে থাকে ইন্ডিয়া তাকে বাঁচাবে, রক্ষা করবে না, ইন্ডিয়া তো অলরেডি রাজনৈতিক আশ্রয়ই দেয় নাই। এখন সাময়িকভাবে তাকে থাকতে দিয়েছে, কিন্তু রাজনৈতিক আশ্রয় দেয় নাই। অলরেডি গতকালকে অন্তর্বর্তীকালীন সরকার ভারতকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, হাসিনাকে আশ্রয় দিয়ে আপনারা দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের চরম অবনতি ঘটিয়েছেন এবং এটি বন্ধুত্বের লক্ষণ নয়। আপনারা যদি বাংলাদেশের সাথে অংশীদারিত্বের সম্পর্ক রক্ষা করতে চান, তাহলে অবশ্যই হাসিনাকে ওখানে সকল সুযোগ সুবিধা দিয়ে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্রের সুযোগ দিবেন, এটা হতে দেওয়া হবে না, হতে পারে না, স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুগণ, কথা বেশি বাড়াবো না, শুধু এতটুকুই বললাম, হাসিনা যে এই ওবায়দুল কাদেরদের সাথে প্রতারণা করেছে, বেইমানি করেছে, এটা তো আজকে ক্লিয়ার হয়ে গেলেন সবাই, তো ক্লিয়ার যে হাসিনা একমাত্র তার পরিবার ছাড়া কাউকে ভালোবাসে না, একমাত্র তার পরিবার, আত্মীয় মানে পরিবারের সন্তান ছাড়া আর কারো জন্য তার দরদ নেই, মায়া নেই, মহব্বত নেই। সেটা ওই ওবায়দুল কাদের বলেন, হাসান মাহমুদ বলেন, আর ওই নাসিম বলেন, কাউকে এক বিন্দু পরিমাণ সে ভালোবাসে না। সবাই যদি মারাও যায়, জাহান্নামেও যায়, তার কোনো যায় আসে না। সে শুধু তার পরিবারকে চিনে, সে শুধু তার পরিবারকে রক্ষা করার জন্য সব করবে। এই জন্য তার পরিবারের কোনো ক্ষতি হয় নাই, কোনো পরিবারের সমস্যা নাই, সবাই নিরাপদে আছে, আরামে আছে। আর বিপদে এখন কারা পড়েছে? খুনি হাসিনার সহযোগী যারা, যারা তার জন্য জীবন দেওয়ার জন্য নাকি প্রস্তুত ছিলেন। আমার শুধু আফসোস হয় যে ব্যাককলগুলো আজকে ওই ধানমন্ডি বত্রিশে গিয়ে ফুল দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, মোমবাতি জ্বালানোর জন্য পাগল হয়ে গেছে, এই ব্যাককলদের ন্যূনতম সেন্স ঘেলু মাথায় নেই যে হাসিনা তাদের ন্যূনতম ভালোবাসে না, চায় না। হাসিনা যদি তাদের ভালোই বাসত তাহলে তাদের কথা চিন্তা করত, অন্তত তাদের নিয়ে এসে ভাগত যে আমি তো পালাবো, তোরা সব আয়, তোদের জন্য দুই তিনটা প্রয়োজনে আমি বিমান ভাড়া করতেছি। তার তো অভাব ছিল না ওই সময়, চাইলেই তো আট দশটা বিমান ভাড়া করে সবগুলো নিয়ে একসাথে ভাগতে পারতো, কিন্তু ভাগে নাই, সে শুধু নিজেরটা চিন্তা করে ভাগছে। তাহলে কোন আক্কেলে তোরা বেটা এই হাসিনার জন্য পাগল হয়ে গেছিস এখন? এই আক্কেলটুকু তাদের নেই। তো যাই হোক বন্ধুগণ, লাইভটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। সময় নাই, আমি রেডি হয়েছি বের হওয়ার জন্যই। অলরেডি শাহবাগ সহ বাংলাদেশের প্রত্যেকটি রাজপথ আমাদের দখলে, ছাত্র জনতা নেমে গেছে। আসুন, যারা যাবেন শাহবাগের দিকে চলে আসুন, অথবা ধানমন্ডি বত্রিশেও আসতে পারেন, সব জায়গায় আমাদের অবস্থান। আমি এখন শাহবাগে রওনা দেবো। আল্লাহ হাফেজ, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।